হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলা বলতে তো এখন একটু চা টা খেয়ে এবার রান্নার পালা। তো রান্না হচ্ছে আজকে কি হবে কি হবে ওই চিন্তা করতে করতে ভাবলাম যে না, জমিতে একটু পালং শাক আছে, তাহলে পালং শাক একটুখানি তুলে নিয়ে আসি। তো তাই বর্ণিতাদিকে বললাম যে একটু পালং শাক তুলে নিয়ে আসো, তারপরে দেখছি আর কি রান্না হয়। তো বর্ণিতাদি এখন গেছে পালং শাক তুলতে। কিন্তু কাদা তো বর্ণিতাদি একটু চটি করে নেবে না?
না না, সেটা বলবো না।
এ বাবা,
পালং শাকই তুলবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, শাক।
বলো বলো কিছু।
হ্যালো বন্ধুরা, শাক, টাটকা শাক তুলছি, রান্না হবে, রান্না হবে টাটকা টাটকা সবজি।
বলো, দেখো টাটকা শাক তুল। ওই গোড়াটা ভাঙার দরকার নেই, মানে এসব থেকে করে না, তাহলে গোড়ার থেকে আবার দেখবো হবে।
গোড়াটা ভাঙবো না?
না, গোড়া ভাঙার দরকার নেই।
এই তো তুলে নিচ্ছি।
হ্যাঁ, ওই ওই কটা তুলেছো, এর পরের গুলোর থেকে তোলো। মানে ওই ওই মোটা মোটাগুলো দেখছো তো, পাতাগুলো নিয়ে নাও শুধু, বুঝলে?
এই পাতাগুলো।
হ্যাঁ, পাতাগুলো নিয়ে নাও, ছিঁড়ে ছিঁড়ে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নাও। হ্যাঁ, তাহলে দেখবে গোড়াটা থাকলে না আবার ওখান থেকে হবে।
হ্যাঁ, আজকে পালং শাকের রান্না হবে আজকে। পালং শাক, পালং শাক মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে ঘন্ট হবে।
পালং শাক দিয়ে মাছের মাথা। আর এদিকে পটুর বনু চলে এসেছে শাক বাগানে। আর পুটুও চলে এসছে, এই তো পুটু।
আমাদের পুটকু চলে এসেছে সদ্য শাক তুলতে।
হ্যাঁ, যেখানে আমরা থাকবো সেখানে পুটু থাকবে।
আর তুলবে?
না, আর তুলতে লাগবে না।
এই যে কত, এই যে, হ্যাঁ,
তুমি নাকি একটুখানি তুলবে? তুমি একটুখানি নিয়ে যাবে তো,
ধনে পাতা কথা। এই যে আমরা ধনে পাতা লাগাইছি, আলু চাষ করেছি, শাক চাষ করেছি।
সেগুলো সব দেখানো হবে। এ দেখো, এ এ এই যে এই পাতাটা, হ্যাঁ
জুতো করে নিচের মধ্যে নেমেছে আর এর মতন মাটি করছে দেখো।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি, দাঁড়া। বল বল, মামা আসছে।
মামা আসছে।
আর পুটুও দেখছে শাক তোলা। পুটু কই? ওই তো পুটু। পুটু কালকে সারা রাত আমার সাথে ঘুমিয়েছিল।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, লেপ মুড়ি দিয়ে পুটু শুয়েছে। আরম্ভ হয়ে গেল সকাল।
এই যে মূলো শাক, এই যে মূলো শাক লাগাইছি,
মূলো শাক খাওয়া যায় এখন? তাও তো জানি না আমি।
মূলো হয়েছে, এই যে বড় বড় মূলো হয়েছে।
মূলো হয়েছে তো।
বেগুন গাছ লাগাইছি, কাঁচা লঙ্কা।
আর একটুখানি এবার এদিকে আসো, দাও আমাকে ঝুড়িটা, আসো পুটু চলে আয়, পুটু চলে আয়। না একটু ধনে পাতা তুলে নি, চলো আসো। এ দেখো কত ধনে পাতা, প্রচুর ধনে পাতা হয়েছে।
কি হলো? কাঁদছিস কেন? কাঁদছিস কেন?
এই বড় বড় গুলো তুলে দিই বলো।
হুম,
কি আবার বলে হ্যাঁ, কি হয়েছে?
এই আরম্ভ হয়ে গেল
মারামারি ঝগড়াঝাটি।
মারামারি, ঝগড়াঝাটি আরম্ভ হয়ে গেল।
তুই ওটা ওইদিকে বাগানে ফেলে দিয়েছে, ফেলে দিবি কেন? হ্যাঁ করছি।
এইগুলো বড় বড় হয়ে গেছে।
জুতো রাখ, জুতো রাখ, জুতো রাখ। আচ্ছা আচ্ছা, আরে খেয়াল রাখ, বলছি কি রে?
অনেক বড় বড় হয়ে গেছে ধনে গাছগুলো।
হুম,
কারোর লাগলে বলো,
কারো লাগলে বলো,
বর্ণিতা দিকে বলো।
আমার লাগলে আমি নিয়ে যাবো,
হ্যাঁ তোমাকে তো বলি, তুমি তো নিয়ে যাও না, খালি বলো হ্যাঁ নেবো, কালকে নেবো, আজকে নেবো, কালকে নেবো, আজকে নেবো, আজকে নেবো, কালকে নেবো করতে করতে মানে তোমার মূলো শাকও বুড়ো হয়ে গেল।
আজকে নিয়ে যাবো। মনে থাকে না, দেখো ওইগুলো আদা ফেলে দেখে এই যে কুমড়ো। হ্যাঁ, বুড়ো হয়ে গেল। আর কুমড়ো, কুমড়োটা নিয়ে যেতে ভুলে গেছি, পেয়ারা নিয়ে যেতে ভুলে গেছি।
তুমি সবই ভুলে যাও। আর কালকে তুমি পেয়ারা রেখে গেছো, হ্যাঁ ওই জানলার ওখানে পেয়ারা রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই পেয়ারা আমার ছেলে দেখছি কি যে খেয়ে নিয়েছে, আর একটা ছিল ওইখানে ফেলে দিয়েছে।
ভালো করেছি।
আমি মনে মনে ভাবছি যা তুমি পেরে পেরে গুছিয়ে গুছিয়ে রাখবে, আর ছেলেরা সেই খেয়ে নেবে।
হুম,
আর এখানে কান্নাকাটি আরম্ভ হয়ে গেল। হ্যাঁ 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 ওটাই বাকি আছে।
ওটা তো একটু মারি বাকি
এদিকে শাকগুলো ধুয়ে নেওয়া হচ্ছে বাইরের থেকেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আস্তে করে দেবো কলটা। বর্ণিতাদির মুখে কি এবার তাড়াতাড়ি করে রেখে দিল। ওটাকে ওটাকে দেখাতে হবে যে বর্ণিতাদি ওটা কি।
তাহলে তো হেসে মরে যাচ্ছ।
বর্ণিতাদির ওষুধ, ওটা ওষুধ, ওটা না খেলে বর্ণিতাদি বাঁচবেই না, মরে যাবে।
হ্যাঁ, বাঁচবই না।
ওটা আমি পারি না।
সব ছাড়তে পারে বর্ণিতাদি, ওইটা ছাড়তে পারবে না।
সব ছাড়তে পারবে, ওইটা ছাড়তে পারবে না।
তো দেখি দাও একটুখানি ওটা কি।
ও মা, একটু করে দাও না।
যা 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 পড়ে গেল। হ্যাঁ এই যে এটা হচ্ছে
প্রিয় জিনিস এটা।
খৈনি। খৈনি ছাড়া বর্ণিতাদি বাঁচতে কিছুতেই পারবে না।
এই হাত দিস, হাত দিস না, হাত দিস না, লিখি হাত দিস, হাত দিস না, হাত দিস না, হাত দিস না,
পৃথিবী এদিক ওদিক হয়ে যাক কিন্তু
সব ছেড়ে দেবো নাকি?
তোর বারণ করতে পারি।
হ্যাঁ ভাত খাওয়া ছেড়ে দেবে বর্ণিতাদি, কিন্তু
ভাতটা ছেড়ে দেবো, তবে এটা ছাড়বো না।
এটা লাগাই দাও না,
এইটা খাওয়া ছাড়বে না। নাও
এদিকে ফুটে
এটা লাগাই দাও, লাগাই দাও।
কি ও লাগিয়ে দেবো
ফুটা বেরোচ্ছে।
না তো বর্ণিতাদি একটু লাগিয়ে দাও তো ওর চেনটা।
এই হাত দিতে বারণ করলাম।
আর একজন তো সমানে মাটি ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে।
দেখাও ওদিকে, মার খেলে উনি মরবেই আজ।
বলে দে যে আজকে মামুর কাছে মার খেলে একদম।
কি আজকে আমার মার খেলে ভাই মরবে, ঠিক হবে।
আর মারামারি হবে বলবে দেখ সব।
Aunty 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 aunty.
aunty
কেন কি? তো আজকে একটুখানি তোমাদের সাথে কিছু কথা আমার শেয়ার করতে চাই। সেটা হচ্ছে মানে যখন আমার এই ছেলেটা ছোট ছিল, তো তখন মানে একদম যখন ছোট ছিল কথা বলতে পারতো, তখন তো ব্যাপারটা অত বুঝিনি। কিন্তু যখন আস্তে আস্তে বড় হলো, কথা বলতে শিখলো, তখনও রাত্রিবেলায় প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যেত। আর ভয় পেয়ে যেত মানে এতটাই ভয় পেত যে চিৎকার করে উঠতো, কান্নাকাটি করতো। আর তখন আবার 1 ঘন্টা ঘুমাতেই চাইতো না, মানে ওই ভয়ে আতঙ্কে। তো এরকম করতে করতে ব্যাপারটা প্রথম প্রথম আমরা কেউ বুঝতে পারিনি। তো একদিনকার ও নিজে থেকেই বলতে আরম্ভ করলো যে আমাকে আমার বন্ধুরা মারছে। তো আমাকে আমার বন্ধুরা মারছে আর আমাকে পাহাড় থেকে ফেলে দিয়েছে। তো সেটা তো শুনে তো আমাদের একটুখানি অবাক লেগেছিলই যে ও কী বলছে সব। আমরা বললাম যে না না, ওইসব কোনো ব্যাপার না, এমনি তুমি হয়তো স্বপ্ন দেখেছো। তো পরে আস্তে আস্তে দেখলাম যে আরও বেশি বেড়ে গেল জিনিসটা, এতটাই পরিমাণে বেড়ে গেল যে ও ঘুমের মধ্যে নানান রকমের জিনিস বলতে আরম্ভ করলো। যেরকম হচ্ছে ও যেরকম হচ্ছে আমার বন্ধুরা আমাকে পাহাড় থেকে ফেলে দিয়েছে, আমার মাথা ফেটে গেল, ফেটে গিয়ে রক্ত বেরাচ্ছে, কিন্তু আমি আর পরে কিছুই বুঝতে পারলাম না। এরকম নানান রকমের জিনিস। তো এটা অত্যাধিক বাড়াবাড়ি হয়ে গেছিলো, মানে একটা টাইমে এতটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো যে রাত্রিবেলাও ঘুমাতে ভয় পেত। তো আমরা কি করব এই অবস্থায়? আর এই কথা তো কেউ বিশ্বাসও করবে না, স্বাভাবিক এটা যে এটা বিশ্বাস করার মতন কোনো কথা নয়। তো যাই হোক না কেন, এরম করতে করতে একদিনকার ওর মানে আমার বরের বন্ধু বললো যে তাহলে এখানে একজন চাচা আছেন, ওনার কাছে একটুখানি ঝাড়িয়ে ঠাড়িয়ে যদি নেওয়া যায়, যে ভয় টয় পেয়ে গেছে। তো আমি অবশ্য এই কথাগুলো একদমই বিশ্বাস করি না, মানে এ ঝাড় পোঁছ করা এগুলো আমি একদমই বিশ্বাস করি না। কিন্তু যেখানে ছেলের ব্যাপার সেখানে তো বিশ্বাস এটা করতেই হবে, যদি কিছু উপকার হয়। তো আমি সেখানে গেলাম, গিয়ে ওনাকে সব বললাম, বলাতে উনি ঝাড়িয়ে ঠাড়িয়ে সব কিছু দিল। দেওয়ার পরে বললো যে যাও, আর সেরকম কিছু হবে না। তো বাড়িতে এসছি, বাড়িতে এসে সেদিন রাত্রিবেলায় দেখলাম না ঠিকঠাক ঘুমিয়েছে, হ্যাঁ কোনো কিছু হয়নি। কিন্তু তারপর দিন থেকে আবার সে স্টার্ট হয়েছে, মানে একটা দিন শুধুমাত্র ভালো গেছে, কিন্তু তারপর দিন থেকে আবার সে স্টার্ট হয়েছে ওই একই ধরনের। মানে রাত্রিবেলায় যদিও 11টার সময় ঘুমায়, তাহলে 12টার সময় ওটা দেখে উঠে যাচ্ছে, উঠে গিয়ে আর সে ঘুম আসছে না, সে 3টে পর্যন্ত জেগে রয়েছে। আর আমরাও তার সাথে জেগে রয়েছি। যাও, আমি কিছু কথা বলছি, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে। তো এইরকম দীর্ঘদিন এটা চলতে চলতে মানে এমন পর্যায়ে এখন চলে এসছে যে ও এখন আমাকে একদিনকার বলছে, আমাকে আর আমার বাবাকে বলছে যে আমি ঘটের মধ্যে কয়েন জমাবো। তো আমার বাবা বলছে যে হ্যাঁ, ঘটের মধ্যে কয়েন জমিয়ে কী করবি তুই? তো সাধারণত বাচ্চারা ঘটের মধ্যে কয়েন জমিয়ে কী করে, গাড়ি যা জিনিস এইসব কেনার কি একটা কিছু করে লাস্টে। তো আমার ছেলে বলছে যে না, আমি ঘটে জমিয়ে তোমাদের কাছে অনেকবার আমি টাকা চেয়েছি, কিন্তু তোমরা আমাকে কেউ টাকা দাওনি। আর আমি এই ঘটের মধ্যে টাকা জমাচ্ছি এই কারণে যে আমি এই ঘরটা ভেঙে একটা টাইমে আমি সেই পাহাড়ি জায়গায় চলে যাব, যেখানে আমার আসল বাড়ি। তো সেই জায়গাটা আমি বলছি না, সেইটাও পার্টিকুলার বলে, কিন্তু আমি সেটা এখানে বলছি না। আর এটা নিয়ে আমি কি করব? আর একটা জিনিস ব্যাপার যে ওর যেটা বলে যে হ্যাঁ পাহাড় থেকে ওকে ফেলে দেওয়া হয়েছে, ওর সেরকম চিহ্নও আছে। এদিকে আসো বাবা, এদিকে আসো, আসো, হ্যাঁ আসো।
লকটা খুলে গেল।
ও সেরকম চিহ্ন বলতে এই যে এইখানে ভালো করে দেখা যাচ্ছে না, চুলটা রয়েছে না,
কাটতে হবে।
হ্যাঁ ওর এই জায়গাটা পুরো এরম করে কাটা, হ্যাঁ মানে এখানে কাটা। তো এগুলো আস্তে আস্তে তারপরে বুঝলাম যে হ্যাঁ এটা সত্যি, কেন এইটুখানি বাচ্চা অন্তত মিথ্যা কথা বলবে না। তো আর একটা জিনিস ব্যাপার হচ্ছে যে ও সবসময় বলে যে আমার কানের পরা ছিল, আমার ডান কানে কানের পরা ছিল, তো তোমরা আমাকে কেন কানের পরাও না? তো আমি বললাম যে কখন পরা ছিল? বলছে হ্যাঁ অনেক দিন আগে আমি কানেরই পরতাম, তোমরা এখন কেন পরাও না আমাকে? তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে পরিয়ে দেবো। তো তারপরে ছোটোবেলায় আমি এটা লক্ষ্য করেছিলাম, এখন বিশেষ করে আরও বেশি মানে তারপরে দেখেছি, দেখে দেখছি যে না, সেটাও আবার দেখছি যে ওর কানে সত্যি মানে ফুটো আছে। এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো একটু। ওর ডান কানে সত্যি ফুটো আছে, ডান কান, ডান, দাঁড়াও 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 দেখাই, দেখে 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 দেখে, এই দেখো। হ্যাঁ তো এইটা দেখে আমরা সত্যিই ভাবলাম যে না, ও যেটা বলছে সেটা সত্যি। আর এখন খুব মানে জেদ ধরেছে, যেহেতু সামনেই বার্থডে আসছে, তো ওই জন্য ও খুব জেদ ধরেছে আমাকে ওই আমার বার্থডেতে কানের পরাতেই হবে, তোমরা আগে থেকে আমার কানের পরা ছিল, তোমরা কেন খুলে দিয়েছো, আমাকে কানের পরাও। হ্যাঁ তো এখনও মানে আমার বর বলছে যে তাহলে ও যখন এতই জেদ করছে তাহলে ওকে একটা কানের পরিয়ে দেওয়াই ভালো। তো আমি বললাম যে দেখো এইটুখানি বয়সে কানের পরবে, কি হবে মানে আমার কিছুই মাথায় ঢুকছে না যে ও কি বলছে, কি করতে চাইছে, আর আমরাও বা কি করবো এই পরিস্থিতিতে। আর তাই তোমাদেরকে বলছি, তোমরা যদি কিছু একটা সাজেশান করো আমাকে যে না এটা করলে ও হয়তো একটুখানি শান্ত থাকবে, এটা ভুলে যাবে আগের জিনিস, আগের যা ও লাইফের ছিল সব কিছু ভুলে যাবে। আর ওর একটাই শুধু কথা, আমি ওখানে চলে যাব, আমি ওখানে চলে যাব, আমি এখানে থাকবো না। তো আমি বললাম যে তাহলে আমাদেরকে নিয়ে যাবি? বলছে না তোমাদেরকে নিয়ে যাব না, আমি একাই যাব, তোমরা কেন যাবে আমার সাথে, আমি একাই যাব আমার বাড়িতে। তো আমার মনের মধ্যে মা হয়ে এটা টেনশান একটু হবেই যে ও এরকম বলছে যে সত্যিই ও ঘরটা টাকা জমাচ্ছে, চলে যাবে কি না সেটা মানে প্রচণ্ড টেনশানে, আর কি করবে না করবে আর সেটাই, সেজন্যই তোমাদেরকে বলছি যে এটা কি পুরোপুরি একদম কোনোভাবে ওর মাইন্ড থেকে কি একদম আউট করা যায়, যে এরকম যদি কোনো কিছু রাস্তা থাকে তাহলে প্লিজ আমাকে একটুখানি বলো, কেন আমি এটা নিয়ে প্রচণ্ড টেনশানে থাকি। আর রাতের পর রাত যখন ছেলেটা ঘুমায় না তখন সত্যি খুব খারাপ লাগে। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে একটু জানিও যে আমি কি করব এখন এই পরিস্থিতিতে। তো আজকের মতন এইটুখানি।